আসসালামু আলাইকুম প্রিয় কলেজের ভাই বোনেরা, আপনাদের একটা জিনিস দেখায় দেখেন। এই যে এই যে এই কুকুরটা, এই কুকুরটা এই দিক দিয়ে ওই নদীর উপর যাবার নিগে অনেক সময় ধরে চেষ্টা করতেছে, ঠিক আছে? দেখেন অনেক সময় ধরে উপর যাওয়ার চেষ্টা করতেছে, কিন্তু পারতাছে না, ও সাহস পাইতেছে না। অনেক দূর, কিন্তু অনেক দূর। এই দেখেন, এই যে নামে পড়ছে, হ্যাঁ অনেক দূর। যা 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 যা, দেখেন অবস্থা। মানে আমি এখানে তো ভিডিও বানাতে আসছি অনেক সময় ধরে, ওর ভাবটা দেখতেছি যে ও করে কি। দেখেন এই যে পানিতে নামে, মানে ওইদিকে যাওয়ার একটা চান্স ঝুঁকি মনে হয় লই লই। দেখেন এই যে দেখেন নাইমা পড়ছে, যা যা যা, দেখেন কি হয়, ঠিক আছে? কারণ ও সাহসে আর সাহসে কুলাচ্ছে না, অনেক দূর। ওই দেখেন কেউ জম করে দেখাচ্ছি, বহুত অনেক পানি এখনো আছে, কিন্তু ওই কি করবো আমি আমি বুঝতেছি না। একবার ওই দিকে যাইতেছে, আবার একদিকে, আবার এই যে এই দিক দিয়ে, এই যে এই যে এই যে এই দিক দিয়ে ওটার উপরেও যাচ্ছে ও। হ্যাঁ দেখেন ভিডিওটা লাস্ট পর্যন্ত কি হয়, আমি আছি, দেখা যাক কি হয়। এই এই যে এই যে আচ্ছা, এনে ছোট্ট একটা খাল আছে, এটা পার হইলো। আর সাহসে গুলাইতেছে না, কি করবো বুঝতেছি না, আমি নিজেই বুঝতেছি না। সকালবেলা ওই পার থেকে কেমনে আসছে বুঝলাম না, অনেক গুদরায় আসছিল মনে হয়, কেউ নিয়ে আসছিল, কিন্তু যাইতে পারতেছে না, ঠিক আছে? আমার মনে হয় যে ওর মালিকের সাথে আসছিল, মালিকের সাথে এসে এই জায়গায় আটকা পড়ে গেছে। কিন্তু অনেক সময় ধরে, অনেক সময় মুখ দিয়ে বলতে পারতেছে না যে আমার কেউ দিয়া। এখন আমি কি করতাম বুঝতেছি না। দেখা যাক লাস্টে গুদরা দেয় দিয়ে আসতে, ও যদি ধরা তো যাবো না, তো পরিচিত না, হয়তো কামড়ও দিতে পারে, ঠিক আছে? আয় আয় আয়, এই যায়, ঠিক আছে, আয় আয় আয়। ওর তো কিছু বুঝতেছি না আমি, কারণ আশেপাশে কেউ নাই, কেউ তারা জিগামু, এমন অবস্থা। যাই হোক প্রিয় ভাইয়েরা, দেখা যাক পরে আমি দেখতেছি কি করা যায়। যাই হোক প্রিয় ভাই, একটা জিনিস দেখেন, আমি এখানে আসছিলাম ভিডিও বানাতে, আসলাম ভিডিও বানাতে। অনেক সুন্দর জায়গাগুলা, অনেক সুন্দর জায়গাটা, খুব ভালো লাগলো। চারপাশে এই যে এই পাশে নদী, দেন এই যে ওপারে ওই দেখেন কিছু ফুল, এটা মনে হয় আমরা বকুল কি কয় আরে তুলা গাছের ফুল মনে হয়, মানে আপনারা কি বলেন বলবেন। এ দেখেন এত সুন্দর হয়ে রয়েছে গাছগুলোর মধ্যে, অনেক দূর কিন্তু আমি কিন্তু জম করে আনছি ক্যামেরাটা। দেখেন ওইখানে অনেক অনেক, একদিন হয়তো ওপার যায় ভিডিওটা বানাবো, দেখতে পারবেন ইনশাল্লাহ, দেখাবো এটা কি ফুল। আমি এখন সঠিক বলতে পারতাছি না। আমরা ওই তুলা গাছ নাকি তুলা গাছের ফুল ফুটে না এই সময়, আমার অনুমান যে ওইটাই হবে। দেখেন, ঠিক আছে। যাই হোক, ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন সবাই। পারলে ভিডিওটা শেয়ার করে দেবেন, অন্যজনকে দেখার সুযোগ করে দেবেন। আসসালামু আলাইকুম।